Welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। এটি ছিল একটা হালুয়ার রেসিপি, তো এটাই আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথমে আমি বুটগুলো, ডালগুলোকে দুধের সাথে গরম মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর দেখতেই পাচ্ছেন আমি চিনি দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। চিনি মেশার আগ পর্যন্ত ভালো মতো নাড়ব। তারপর চিনিগুলো মেশানো হয়ে গেলে এক এক করে পছন্দ মতো বাদাম, কিশমিশ, যার যা ইচ্ছা সেটা অনুযায়ী দিয়ে দিব। তারপর এক পর্যায়ে যখন প্যান থেকে ব্যাটারটা বা অথবা পেস্টটা ছেড়ে দিবে, তারপর নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর পছন্দ মতো শেপ অনুযায়ী কেটে নিব। তো আমি আমার শেপ পছন্দ মতো শেপ দিয়ে কেটে ডিজাইন করে নিব। আপনারা যে যার পছন্দ অনুযায়ী কেটে শেপ করে নিতে পারবেন। এটা খুবই সহজ, সিম্পল, আমাদের সবাই এই রেসিপিটা জানা, আমাদের মায়েরা করে। তো আমিও এভাবে ট্রাই করেছিলাম। আমি একা করিনি, আমার আম্মুও সাথে করেছে, আমার আপু ছিল, আমার আপুও করেছে। তো এটাই
রেডি।
অন্য মানুষে দেখব
এখন দেখতে পাচ্ছেন আমার আপু এখানে
ব্লগ।
কেমনে কেমনে কাজ হয়, কেমনে কেমনে কাজ হয়, বানায় দেখে অন্য মানুষে বানায় না মা,
হালুয়াটি ঠান্ডা করছিল কেটে নেওয়ার জন্য। এরপর আপু তার পছন্দ মতো কুকি কাটার
হুম।
লাইক দেয়।
দিয়ে শেপ করে নিবে। প্রথমে হার্ট শেপটাই নিল, এরপর সে একটা ডিজাইন দিয়েও কাটবে। তো আমি আজকে প্রথম ভয়েস ওভার করছি, জানি না কেমন হয়েছে।
আমরা তো।
আপনারা ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।